নমস্কার বন্ধুরা, আগামী 2024 লোকসভা নির্বাচন নিয়ে বেশ কয়েকটা আপডেট উঠে এসেছে। এখানে প্রথমেই বলা হচ্ছে, লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিল কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক আধা সামরিক বাহিনী কোন রাজ্যে কীভাবে মোতায়েন করা হবে সেই নিয়ে আলোচনা ইতিমধ্যেই শুরু করেছে। আগামী সপ্তাহে আধা সামরিক বাহিনীর কর্তাদের সঙ্গে কয়েক দফায় বৈঠক হবে। 2019 সালের 10ই মার্চ ভোট ঘোষণা হয়েছিল এবং 11 এপ্রিল থেকে ভোট গ্রহণ শুরু হয়। আর এবারও সেই রকমই সম্ভাবনা হবে বলে মনে করছে স্বরাষ্ট্র মন্ত্রক। অর্থাৎ বুঝতেই পারছেন, মার্চ মাসের মাঝামাঝি সময়ে ভোট ঘোষণা হয়ে যাবে এবং এপ্রিলের মাঝামাঝি সময় থেকে ভোট গ্রহণ শুরু হবে বিভিন্ন লোকসভা কেন্দ্রে। এছাড়াও আরও বলা হয়েছে, মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যে বিভিন্ন রাজ্যে নির্বাচন কমিশনের প্রস্তুতি পরিদর্শনের সফর সমাপ্ত হবে বলেও আভাস পাওয়া যাচ্ছে। এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে জানা যাচ্ছে, এবারও সবথেকে বেশি দফায় ভোট গ্রহণ হবে বাংলায়। সবথেকে স্পর্শকাতর বুথের সংখ্যাও বেশি হবে বাংলায়। তাই এই প্রথম চেষ্টা করা হবে স্পর্শকাতর বুথগুলিতে নজরদারি ড্রোন ব্যবহার করার। স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে নির্বাচন কমিশনের এ মাসের শেষে এবং আগামী মাসের প্রথম সপ্তাহে দুটি বৈঠক হবে। তার আগে আধা সামরিক বাহিনীর সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রক কথা বলবে, আর সেখানেই ঠিক হবে কেন্দ্রীয় বাহিনী কিভাবে সরবরাহ করা যাবে এবং তার রূপরেখা। এই রিপোর্ট স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়ে দেবে কমিশনকে। অর্থাৎ বুঝতেই পারছেন, নির্বাচন কমিশন এবার 2024 সালের লোকসভা নির্বাচনে বাংলায় টাইট সিকিউরিটির মধ্য দিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ করতে চলেছেন, যেখানে স্পর্শকাতর বুথগুলিতে ড্রোনের ব্যবহার করা হবে। তার পাশাপাশি আধা সামরিক বাহিনী এবং সিআরপিএফ জওয়ানরা মোতায়েন থাকবে। স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে জানা যাচ্ছে, খুব শীঘ্রই বাংলায় সেই আধা সামরিক বাহিনী এবং সিআরপিএফ জওয়ানরা মোতায়েন হতে চলেছেন। বন্ধুরা, এই ভিডিওতে এটুকুই ছিল আপডেট।